الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আল্লাহুম্মা আমিন।
اللهم
কাদের কুদরত দারে হর সে কাহি আকুনি মুর্দারা তো জান বখশে জিন্দারা বেজাকুনি।
الله
ইয়া ইলাহি ফিরকে দরিয়ায়ে গুনাহম তুমি জানি ও খুদ হস্তে গওয়াহম।
اللهم
बुजुर्गी की नहीं मुझको जरूरत, गुलाम अपना बना मुझको खुदाया।
الله
कादरा कुदरत दारे बरकमाल अंत हसबी अंत रब्बी जुल जलाल। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है।
اللهم آمين.
अल्लाह अल्लाह तो मेरा माबूद है, अल्लाह अल्लाह तो मेरा माशूक है।
اللهم آمين.
करीमा बे बबग शाहे बरहाले मा यास्तम आसिरे कामंग হাওয়া।
আল্লাহ
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কিছু অংশ তেলাওয়াত করে আল্লাহ তোমার কোরআনের পাখিদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, হাজী সাহেবানদেরকে নিয়ে, মুরব্বিয়ানে আজামদেরকে নিয়ে তোমার কোরআন থেকে কিছু অংশ তেলাওয়াত করে আমি পাপী গুনাহগার মুসাফির মানুষ আল্লাহ, বহুদূর আমি গুনাহগারের বাড়ি কুমিল্লা থেকে এই সিলেটের জমিনে বসে বসে মুসাফির হয়ে আল্লাহ আপনি মাবুদের দরবারে এতিমের মতো ভিক্ষুকের মতো আপনার দরবারে দুইটা হাত বাড়াইয়া দিলাম।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা কোন উদ্দেশ্য করে আপনি মাবুদের দরবারে হাত বাড়াইলাম, আপনি মাবুদের তো জানার বাকি নেই আল্লাহ।
আল্লাহ
মেহেরবানি করে আমি গুনাহগারের দিকে তাকাইও না আল্লাহ, আমাদের পোশাকের দিকে তাকাইও না ইয়া আল্লাহ।
আল্লাহ
আপনার বন্ধুর রওজা শরীফের দিকে তাকিয়ে তাকিয়ে, আপনার নেককার বান্দাদের দিকে তাকিয়ে, হাজী সাহেবদের দিকে তাকিয়ে, হাফেজদেরকে তাকিয়ে রে আল্লাহ, মেহেরবানি করে আজকের দোয়াটা আপনার কবুলের দরবারে কবুল করে নেয়।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, হাদিয়ার সওয়াব লক্ষ কোটি গুণ মর্তবা বাড়াইয়া সোনার মদিনায় আপনার বন্ধুর রওজা পাকে পৌঁছায়া দেয়।
আল্লাহ
খাস করে আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের কার জানি মা নাই, কার জানি দরদি বাবা নাই, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের মা বাবার কবরে আজকার হাদিয়া পৌঁছায়া দেয়।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা খাস করে আপনার বান্দি কিছুদিন পূর্বে আল্লাহ আপনার যেই বান্দিকে কেন্দ্র করে আজকে দোয়ার আয়োজন করেছে, যে আল্লাহ তোমার বান্দি আওলাদদেরকে নিয়ে তোমার কোরআন খুললে পাওয়া যায়, স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল হয়ে যায়, স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে সাথে সাথে কবুল হয়ে যায়। ইয়া আল্লাহ, সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে সঙ্গে সঙ্গে এই দোয়াটা কবুল হয়ে যায়। আল্লাহ তোমার বান্দি স্বামীকে নিয়ে হাত বাড়াইয়া দিল। ইয়া আল্লাহ, তোমার বান্দির এই নাতি হাফেজ, আজকে তোমার বান্দির কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, আপনার বন্ধুর রওজা শরীফের সাথে আপনার ওই বান্দির কবরের যোগাযোগের ব্যবস্থা করে দেয়। ইয়া আল্লাহ, নব দুলহা দুলহানির মতো আপনার বান্দিকে আপনি ঘুম পাড়াইয়া দেয়। ইয়া আল্লাহ, আপনার বান্দিকে ওই কবরের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করাইয়া দেয়।
আমিন।
আপনার বান্দির কবরে জান্নাতের নাজ নিয়ামত পয়দা করে দেয়।
আমিন।
আমরা যারা হাত বাড়াইলাম গো আল্লাহ, আমরা তো দুনিয়ার বাড়িতে কেউ থাকতে পারবো না। আমাদের সকলকে মৃত্যু তৈরি হয়ে আল্লাহ কবরের পুঁজি নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক করে দেয়।
আমিন।
আমাদের সকলকে নামাজি বানাইয়া দেয়।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা তো বুঝি না, আপনার কোরআনের বুঝ দিয়া, আপনার কোরআনের গান দিয়ে আমাদেরকে জ্ঞানী বানাইয়া দেয়।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদেরকে ওই সঠিক মুসলমান হিসাবে কবুল করে নেয়।
আমিন।
আপনার কোরআন খুললে পাওয়া যায়, আ দুনিয়ার মানুষ মুসলমান না হইয়া কবরের বাড়িতে আইসো না, আমাদেরকে মুসলমান না বানাইয়া কবরের বাড়িতে নিয়ে নিয়া।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের বংশের কবরবাসীরা আপনি মাফ করে দেন।
আমিন।
ইয়া আল্লাহ, আপনার বান্দি ছেলে মেয়ে ভাল বাচ্চা নাই নাতি আওলাদদেরকে সুখ বইবার তৌফিক করে দেয়।
আমিন।
মুরব্বীদের নাজ নিয়ামত তাদের মধ্যে আপনি পয়দা করে দেন।
আমিন।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া ইসলাম ওয়া বিদীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহুম্মা আল্লিমনা ফিদ-দীন, আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ-দীন, আল্লাহুম্মা হাসিবনা হিসাবা ইয়াসীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।